জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী।
বিচারির নাই রে বিচার, নাই রে আচার এই শহরে,
নাটকের সব কাচারি ভেঙে ফেলো লাথি মেরে।
জালিমের বদ্ধ ঘরে থাকবি কত আর কত আর।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
শনিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেবার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
শনিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেবার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
বিকেলে ফাঁসির রশি দেখে বলে সব জালিমের,
বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের।
ঠেটাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহার।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
শনিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেবার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
শনিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেবার, অচিরেই দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার।
বিকেলে ফাঁসির রশি দেখবে গলে সব জালিমের,
বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মজলুমানের।
ঠেটাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহার।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
আয় রে আমার খালিদ মোহাম্মদের সৈনিকেরা, জালিমাই হিরক রাজার তখ্ত তাউস কর রে গুড়া।
আয় রে আমার খালিদ মোহাম্মদের সৈনিকেরা, জালিমাই হিরক রাজার তখ্ত তাউস কর রে গুড়া।
জেলে দেই অনল শিখা মীরজাফরের সিংহাসনে,
বিদেশি পেট দালালের ঠাঁই হবে না এই অতলে।
তোলো রে আওয়াজ তোলো, লা ইলাহা ইল্লাল্লাহ।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খোল রে দুয়ার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।